আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু পার্টিওয়ার দেখাবে। এগুলো কিন্তু সবগুলো কুরবানি স্পেশাল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। কোয়ালিটি ফুল ড্রেস চাইলে আজকের ভিডিও আপনাদের জন্য, ঠিক আছে? টু পিস আছে, থ্রি পিস আছে, একদম ভ্যারাইটিস কালেকশন দেখাবো। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন TR fashion house, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ builders, new market city complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে তার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা অল ওভার কাজ করা, একদম জর্জেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্ট
প্যান্টটা কিন্তু হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা একদম দেখেন সব জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, কাটার করা। প্রাইস কত এটার?
প্রাইস আটশো টাকা আপু।
অনলি আঠেরোশো টাকা। কালার থাকবে কয়টা?
কালার হচ্ছে পাঁচটা।
আচ্ছা, এটার ভিতর কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র আঠেরোশো করে। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই যে ওড়নাটা,
এটা এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
হুম,
এটার ভিতর আরো কালার আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটার ভিতর আরো কালার আছে, দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না, মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো খুচরা মূল্য আঠেরোশো, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরো কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
ভিউয়ার্স, এখন একদম নিউ কিছু জমজম দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একদম পার্লের কাজ করা, নিমকি ডিজাইন করা পাকিস্তানি জমজমের চমৎকার কিছু কালেকশন। একদম হচ্ছে আপুদের পছন্দের কিছু ডিজাইন কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে কটনের ভিতরে।
এই যে প্যান্টটা। হ্যাঁ,
হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না, একদম দেখেন খুবই সুন্দর। প্রাইস কত এটার?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
এক এক ডিজাইন এক এক টাকা।
আচ্ছা, এক এক ডিজাইনের এক একটা কালার দেখতেই পাচ্ছেন।
হুম,
এটা এত সুন্দর, এগুলো একদম pure cotton, hundred percent colour guarantee.
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে
ওকে, ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখেন একদম পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে একটা ডিজাইন,
অনেক ডিজাইন আছে, কালার আছে ভিউয়ার্স। এটা দেখেন, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে প্যান্ট,
মানে এরকমের একটা ড্রেস হাতে পেলে জাস্ট আপনি কিন্তু দোকানদারকে দোয়া দিয়ে দিবেন। আসলে এত কমে এত সুন্দর কোয়ালিটি ফুল কটন ড্রেস পাচ্ছেন আপনারা, তা আবার রেডি আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত।
এই যে হ্যাঁ, এই যে
এটা দেখেন, এটাও পাকিস্তানি জমজমের ভাইরাল কিছু থ্রি পিস। সবগুলো ওড়নাগুলো পাঁচ হাতের থাকবে, প্যান্টগুলো প্যান কার্ড থাকবে, এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে
এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা লাস্ট ওয়ান একটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর নিচে কাজ করা, একদম পিওর কটনের ভিতরে।
হুম,
এই হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে একটা প্যান্টটা, ওড়নাটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু ড্রেস দেখাবো। টু পিসগুলো এত বেশি ট্রেন্ড, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটার প্যান্টটা দেখাই ভিউয়ার্স, কাপড়টা খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে প্যান্ট
প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
কালার আছে এটার ভিতর, কালার আছে, প্রিন্ট আছে। এটা দেখেন, এটা অস্থির একটা কালার প্রিন্ট, জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন।
পর্যাপ্ত।
এটা কিন্তু অনেক ভাইরাল, ঠিক আছে। এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সাতশো টাকা।
এই যে প্যান্ট,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে।
হুম,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে একটা, এই যে প্যান্টটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সাতশো টাকা।
হুম, এই একটা,
আচ্ছা, এটার ভিতরে এই কালারটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজো, ওকে।
এই যে প্যান্ট,
আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে থাকবে, খুবই সুন্দর সোভার একটা কালার কন্ট্রাস্ট।
এই আরেকটা, এই যে প্যান্ট,
এটাও থাকবে সাতশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা প্রিন্ট।
সাতশো টাকা।
আসলে আজকে যা দেখাচ্ছি সব ক্রাশ খাওয়ার মতো ডিজাইন কালার। এটাও থাকবে সাতশো টাকা।
এই যে প্যান্ট,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ইন্ডিয়ান মাইশা কটনের ভিতর রেডিমেড কিছু কালেকশন। এটা সম্পূর্ণ কাজ করা, এখানে র্যাফেল করা, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটওয়ার্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, কটনের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন। ওনাটা একদম মাইশা কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা অনলি, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
তার কাজ করা, প্যান্টের নিচেও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের উপরে, এটা সম্পূর্ণ একদম অনলাইন ভাইরাল একটা ক্যাটালগ ডিজাইন। এ হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? এক হাজার পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার দুইটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার।
দুইটা কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে ওড়না।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে নায়রা গারারা, তাই না? নেক পোর্শনে কাজ করা, একদম নায়রা কাটের ভিতর।
হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনালটা কটনটা, অরিজিনালটার ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। দেন এটার গারারাটা দেখেন, খুবই সুন্দর একটা গারারা।
এই যে
এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
এটা আটশো টাকা, আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা আপু।
কালার কয়টা আছে? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হুম, চুয়াল্লিশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ওকে।
হ্যাঁ, এই যে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে। যারা ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।